আজকের এই tel koi আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে। আমি এই তেলকইটা শিখেছিলাম ঢাকা বিক্রমপুরের এক দিদার কাছ থেকে। আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের উনি নেই, কিন্তু উনি থাকলে খুব খুশি হতেন। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে tel koi বানাবার জন্য একটা ছাঁকনি নিয়েছি, একটা পাত্রের মধ্যে দিয়েছি, আর এখন মশলা রেডি করে নেব। এখানে আমি এক টেবিল চামচ জল দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ মিক্সার জারে দিয়ে গ্রাইন্ড করে রেখেছিলাম। আর পেঁয়াজটা এখন আমি জুস বের করার জন্য ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম। তিন চামচ আদা বাটা দিয়ে দেব, পেঁয়াজের ওপরেই দিয়ে দেব। আর এই আদাটা যখন বেটেছিলাম তখন কিন্তু আমি এক চামচ জল দিয়েই বেটেছিলাম, তাতে জুস বের করতে সুবিধা হবে। আর এখানে তো আমরা সামান্য হলেও জল দেব, তাই জল দিয়ে যদি আমরা মশলাগুলো করে নিই তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। ভালো করে এখন জুসটাকে বের করে নেব আদা পেঁয়াজের। এখানে কিন্তু রসুন ব্যবহার করব না। এই রান্নাটা করার পদ্ধতিটা একেবারে অন্যরকম আর খুবই পুরনো, নতুন তো বলাই যাবে না, খুবই পুরনো রান্নার এই পদ্ধতি। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। আদা পেঁয়াজের জুসের মধ্যে দিয়ে দেব কই মাছ। এখানে আমি ছ পিস কই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগের থেকে, এখন দিয়ে দিলাম। আদা পেঁয়াজের জুসের মধ্যে যদি এইভাবে কই মাছ দিয়ে ম্যারিনেট করে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু সব আঁশটে গন্ধ চলে যাবে। স্বাদ অনুসারে লবণ দেব, যতটা রান্নাতে দেব লবণ সেই লবণটা কিন্তু এখনই দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ চামচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেবার পরে এখন দিয়ে দেব খুব সামান্য লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো কম করে দিলাম, আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন এক চামচও দিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর ঝাল ঝাল হবে। আমি এখানে কালারটা মেনটেন করার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থ্রি কোয়ার্টার চামচ, কেন কি আমাদের বাড়িতে খুব বেশি ঝাল খাওয়া হয় না। এখানে দিয়ে দেব জিরার গুঁড়ো এক চা চামচ। সর্ষের তেল দিতে হবে, tel koi যেহেতু আমরা সর্ষের তেল ব্যবহার করব। আর তেল আমি এখানে দু টেবিল চামচ মতো দিয়েছি। সব কিছু দিয়ে খুব ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নেব। এইভাবে আদা বা পেঁয়াজের রসের সাথে যদি আমরা মাছটাকে ডুবিয়ে রাখি, খুব সুন্দরভাবে মাছটা নরমও হয়ে যাবে। সব কিছু মশলা কিন্তু এখনই দেওয়া হয়ে গেছে, আর বেশি কিছু মশলা দেওয়ার প্রয়োজন হবে না। পাঁচ মিনিট ম্যারিনেট করে রাখার পরে আমি গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আমি আজকে ফ্রাইং প্যানে রান্না করব, কড়াইতেও রান্না করতে পারেন, যেমনটা আপনাদের সুবিধা। সর্ষের তেল এখানে আমি আরও দিলাম তিন টেবিল চামচ মতো। একটু দরাজ হাতে দিতে হবে তেলটা। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে তিনটে ছোটো এলাচ, দুটো দারচিনি স্টিক ছোটো সাইজের, এখানে আমি পাঁচটা দিয়েছি লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দেবো। তেজপাতাটা অনেকটা বড়, আপনারা ছোট তেজপাতা হলে দুটো দিতে পারেন। একটু মশলাটা নাড়াচাড়া করে নেব। লঙ্কাটা আমি সাইডে রেখে দেব আর একটু নাড়াচাড়া করে নিয়ে গরম মশলা বা ফোড়নটা সব সাইড করে দেব, যাতে আমি মাছগুলো দিতে পারি। সেই জন্য আমি ফ্রাইং প্যান নিয়েছি যাতে সুবিধা হয়। আর এইখানে এখন মাছগুলো দিয়ে দেব। সব কই মাছগুলো আগে তুলে দিয়ে দেব আর জলগুলো পরে দেব। কই মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সব মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি গরম মশলা বা লঙ্কা যা ফোড়নে দিয়েছি সব কিন্তু মাছের মধ্যেই দিয়ে দিলাম সরিয়ে নিয়ে। আর এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে। আর এক পিঠ ভাজতে দেব এক মিনিট, আর এক মিনিটের বেশি কিন্তু ভাজবো না। বেশি কড়া করে তেল কইয়ের যদি আমরা মাছটা ভেজে নিই তাহলে রাবারের মতো লাগবে, খেতে ভালো লাগবে না। মাছটাকে আমি এক মিনিট করে দুটো পিঠ ভেজে নিয়েছি। আর এখন আমি যে মশলাটা ছিল ম্যারিনেট করার সেই মশলাটা দিয়ে দেব। আর দিয়ে দেব মশলার পাত্রটা ধুয়ে সামান্য জল, খুবই অল্প করে জল দিয়েছি, দু টেবিল চামচ মতো। সব কিছু দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা চারটে পাঁচটা যে কটা পারেন দিতে পারেন, যেমনটা পছন্দ করবেন। আর ঢাকা দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। পাঁচ মিনিট আমি লো ফ্লেমে রাখলাম। আর পাঁচ মিনিট পরে আমি ঢাকা খুলে একবার মাছগুলো উল্টে পাল্টে দেব, যাতে অপর দিকটাও ভালোভাবে রান্না হয়। লো ফ্লেমে এই জন্য করতে হবে, জলটা একদম শুকিয়ে যাবে বা যতটুকু জল আছে বা তেল আছে একেবারে শুকিয়ে যাবে, সেজন্য লো ফ্লেমে রান্না করলে সুন্দর রান্না হবে। আবার আমি ঢেকে পাঁচ মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেব, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে গরম মশলার গুঁড়ো এই সময় আরও দিতে পারেন। আমার দিদা যে শিখিয়েছিলেন এইরকমই শিখিয়েছিলেন যে পরে আর গরম মশলা দেওয়া হয় না। তো আমি যেমনভাবে শিখেছি তেমনভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালোভাবে উল্টে পাল্টে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর সুন্দরভাবে এখন তেল ছাড়তে শুরু করে দেবে। দেখুন একদম তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন কিন্তু আর গ্যাসের ফ্লেমে বসিয়ে রাখবো না, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তার আগে আমি আপনাদের দেখিয়ে দিই কাছ থেকে কতটা সুন্দর রান্নাটা হয়েছে। এইরকমই কিন্তু রান্নাটা হবে। এতটা অল্প মশলায় তেল কই আপনারা বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু হবে আর একেবারে অন্যরকম স্বাদ হবে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। সার্ভ করার জন্য একটি পাত্র নিয়ে নিয়েছি, এখন সার্ভ করে দেব। গরম ভাতের সাথে পরিবেশন করবেন, বাড়িতে বানাবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে খেতে।
রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।